এখন আমরা যে অঙ্কটা করব, এই ধরনের অঙ্ক আমাদের পরীক্ষায় আসে, আর এই একটি অঙ্ক যদি ভালো করে বুঝতে পারি, এই প্যাটার্নে আমরা সকল অঙ্ক করতে পারবো বলে আমি বিশ্বাস করি। প্রতিটা অঙ্ক প্রতিটা অঙ্ক প্রতিটা লাইন আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা এইভাবেই করবে, অবশ্যই সফল হবে। ওকে, এখানে কি বলা আছে লক্ষ্য করো। বলা আছে minus eight minus six root over minus one, find square root. অর্থাৎ এই জায়গাটাকে স্কোয়ার রুট করার জন্য, স্কোয়ার রুট বলতে আমরা কি বুঝি? এটাই হচ্ছে স্কোয়ার রুট। এটা কি? স্কোয়ার রুট। স্কোয়ার রুট মনে থাকবো, রুট ওভারটাই হচ্ছে স্কোয়ার রুট। তাহলে আমরা কিভাবে শুরু করতে পারি? প্রথমে দেখো আমরা অঙ্ক সরাসরি করতেছি, মাইনাস এইটটা লিখলাম, তারপর এই মাইনাস সিক্সটা লিখলাম। রুট ওভার মাইনাস ওয়ান মানে হচ্ছে I, root over minus one মানে কি আই, মানে ইমাজিনারি নাম্বারের মানটা কত এটা, অর্থাৎ রুট ওভার মাইনাস ওয়ান তুলে আমি লিখে দিলাম I.
I.
Clear এই লাইনটা?
জি স্যার।
পরে লেট ধরি, অর্থাৎ এই এটাকে আমরা কি করব? <clears throat> Square root করব। কি করব? আগে স্কোয়ার রুট করব। বলছে তো স্কোয়ার রুট করার জন্য আমি স্কোয়ার রুট করলাম, অর্থাৎ এটাকে রুট ওভার দিলাম। দেওয়ার পর লেট যেহেতু বলেছি, আমরা লিখলাম এ প্লাস বি আই, এটা একটা কমপ্লেক্স নাম্বার, কমপ্লেক্স নাম্বার না, এ প্লাস বি আই, এটা ধরে এটা এটাকে রুট ওভার করে আমরা সবসময় এ প্লাস বি আই লিখব।
জি স্যার।
ক্লিয়ার? আচ্ছা, এখন লক্ষ্য করো <clears throat> আমরা কি করতে পারি, এই উভয় দিকে স্কোয়ার করলাম, উভয় দিকে আমরা কি করলাম? স্কোয়ার করলাম, মানে এটাকে স্কোয়ার করলাম, এটাকেও স্কোয়ার করলাম, লিখলাম স্কোয়ারিং বোথ সাইডস, উভয় দিকে স্কোয়ার করে বর্গ করে। বর্গ করলে কি হয় দেখো, এই স্কোয়ার আর রুটে কাটাকাটি যায় আমরা জানি, এই স্কোয়ার আর রুটে কাটাকাটি গেলে কি হবে minus eight minus six i. এখন A plus B I whole square, আমরা S A plus B whole square সূত্র বসাতে পারি। তো A plus B whole square সূত্রটা কি? এ এটা হচ্ছে A square plus two A B I, মানে সূত্র হচ্ছে A plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে এটার প্রথমটা হলো A square plus two A B, এটা হচ্ছে এটা, আর বিটা হচ্ছে B I, two A B plus B square. B square বলতে কি এটা বি এর উপর স্কোয়ার থাকবে, আই এর উপর স্কোয়ার থাকবে, তাহলে B square I square. Clear? আচ্ছা, এখন কি করছি দেখো, minus eight minus six i একই জায়গায় রাখলাম, A square plus two A B I এটাও ঠিক রাখলাম, আর আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, I স্কোয়ারের মান কত? Minus one. আমরা কি জানি I square সমান কি মাইনাস ওয়ান, এটা আমরা মুখস্থ রাখবো যেহেতু I square সমান মাইনাস ওয়ান। তাহলে এই আই স্কোয়ারের মানে যদি মাইনাস ওয়ান হয়, minus one plus B square সাথে গুণ হলে কি হবো? Minus B square.
বুঝতে পারছো এটা? আচ্ছা, এরপরে এখানে কি করছে, এখানে দুইটা অংশ নিব আমরা, এই এই অংশ দুইটা ভাগ করবো, একটা হলো ইমাজিনারি পার্ট, একটা হলো রিয়েল পার্ট। ইমাজিনারি পার্ট হলো এই জায়গাটার মধ্যে ইমাজিনারি নাম্বার আছে, এই জায়গাটা ইমাজিনারি নাম্বার আছে, এই দুটাকে আলাদা করব, আর ইমাজিনারি ছাড়া যারা আছে এই দুটাকে আমরা আলাদা করবো, করে একটা দুটো ইকুয়েশন সৃষ্টি করব। যেমন দেখো প্রথমে লিখছি কি A square minus B square সমান মাইনাস এইট। আমরা এ স্কোয়ার বি স্কোয়ার পুরা সাইড যখন বদল করব তাহলে চিহ্ন বদল করা লাগে না, পুরা সাইড যখন বদল করি তখন চিহ্ন বদল করা লাগে না। অর্থাৎ তুমি এটাকে লিখতে পারতা মাইনাস এইট সমান A square minus B square. Just আমরা এটাকে উল্টে আনছি এদিকে, A square minus B square ওইদিকে নিয়ে আসছি আর মাইনাস এইটটা ওইদিকে নিয়ে গেছি, সাইডটা উল্টাইলি, সবটা উল্টাই লিখছি। এটা হচ্ছে ইকুয়েশন ওয়ান। এগেইন আবার এটা কি ইমাজিনারি নাম্বার না, তাহলে টু এ বি আই সমান কি minus six i, two A B I সমান কি minus six i, two A B I সমান মাইনাস সিক্স I লিখতে পারি কিনা এটা?
জি স্যার।
অর্থাৎ একটা রিয়েল পার্ট একটা ইমাজিনারি পার্ট আমরা আলাদা করেছি। এরপরে কি হয় খেয়াল করো, টু এ বি এর মধ্যে আমরা এই জায়গাটা সবটা গুণ সম্পর্কে না, গুণ সম্পর্ক হলে বজ্র গুণন হয়ে এই পাশে যায়, তাহলে আমরা এই জায়গাটা লিখতে পারতাম এ বি সমান মাইনাস সিক্স I by কি হবে টু I, হয় না? তাহলে এই I A I A কাটাকাটি যায়, আর টু দিয়া সিক্স এ ভাগ করলে তিন দুগুণে ছয় তিন মাইনাস তিন, তাহলে আমরা লিখতে পারি এ বি সমান মাইনাস থ্রি। এই জায়গাটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি দিলাম, এই জায়গাটা না রাখলেও চলবে। এ বি সমান টু I এইভাবে কাজ করে তোমরা রাখতে পারো। তাহলে বি সমান কি হবে, বি সমান মাইনাস থ্রি বাই এ, এর বজ্র গুণন হয়ে যখন ওই পাশে নেবো বজ্র গুণন হয়ে নিচে চলে যাবে, বি সমান কি মাইনাস থ্রি বাই এ। বুঝতে পারছো? আচ্ছা, একদিকে বোঝো একদিকে হাতে হাতে অঙ্কটা করো, তাহলে দেখবে ক্লিয়ার। তারপর লক্ষ্য করো আমরা এই যে বি সমান এখানে কত বের করছিলাম, বি সমান minus three by A, B সমান মাইনাস থ্রি বাই এ, এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই উভয় দিকে, উভয় দিকে স্কোয়ার করতে পারি, উভয় দিকে একই জিনিস করলে কোনো অঙ্কের মান পরিবর্তন হয় না, রিয়েল জিনিস পরিবর্তন হয় না। আমরা উভয় দিকে স্কোয়ার করে নিলাম, মানে স্কোয়ারিং বোথ সাইডস লিখে দিলাম। এখন
আচ্ছা আচ্ছা।
পুটিং ইকুয়েশন টু, এই ইকুয়েশন টু এর মধ্যে পুটিং মানে বসিয়ে ইকুয়েশন টু দুই এর মধ্যে in equation one, sorry putting equation two, equation two কে কোথায় বসাচ্ছি ইন ইকুয়েশন ওয়ান, এক নম্বর ইকুয়েশনে we get. এক নম্বর ইকুয়েশনটা কি ছিল, এক নম্বর ইকুয়েশনটা ছিল এই A square minus B square সমান হচ্ছে মাইনাস এইট, তাই না?
জি স্যার।
এটার মধ্যে আমরা কি বসাচ্ছি দুই নম্বর ইকুয়েশনের মানটা।
তো A square minus B square সমান কি মাইনাস এইট ছিল না? আচ্ছা, এখন বি স্কোয়ারের মানটা কি সরাসরি বসাই দিছি। বি স্কোয়ারের মানটা কি এটা না, nine by A square, A square minus B square সমান মাইনাস এইট। তাহলে বি স্কোয়ারের মানটা আমরা যেটা পেয়েছি এই মানটা এখানে বসাই দিলাম, দুই নম্বর সমীকরণের মানটা বসানোর পরে দেখো আমরা এখানে লসাগু করেছি, নিচে স্কোয়ার এ স্কোয়ার, আর এটা যখন সরাসরি গুণ হবে স্কোয়ার স্কোয়ারে A to the power four, আবার এটা এটা ভাগ হবে, ভাগ হয়ে কত আসবে? স্কোয়ার স্কোয়ার ভাগ করলে কি হয় ওয়ান, ওয়ান না, ওয়ান হিসেবে আবার নাইন গুণ হলে নাইন সমান হচ্ছে মাইনাস এইট। এখন লক্ষ্য করো এটা বজ্র গুণন হচ্ছে কিভাবে, A square A to the power four minus nine সমান কি হবে মাইনাস এইট স্কোয়ার, এটা এমন হবে না, S A to the power four minus nine সমান হচ্ছে কি মাইনাস এইট স্কোয়ার, তাই না? আচ্ছা, এখন আমরা যদি A to the power four minus nine আর এটাকে যদি ওইদিকে আনি প্লাস এইট স্কোয়ার হয় না? এখন আমরা একটা মিডল ফ্যাক্টর করবো। কিভাবে মিডল ফ্যাক্টরটা করবো দেখো, A to the power four plus nine A square minus A square লিখলে কি হবো, প্লাস নাইন এ স্কোয়ার যদি মাইনাস স্কোয়ার বাদ যায় তাহলে কি প্লাস এইট স্কোয়ার, এটার মধ্যে তো চলে আসে আর মাইনাস নাইন, তাহলে মানের পরিবর্তন হয় না, আমরা এইভাবে করতে পারি। এখন এ স্কোয়ার এখানে কমন নিলে এ স্কোয়ার প্লাস নাইন, আবার এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এ square মাইনাসে মাইনাসে প্লাস নাইন, এই দুটা মিলতে হবে, ব্র্যাকেটে দুইটা মিলতে হবে, এদিকে জিরো।
Square minus নিতে হবে
মিলের থেকে দুইটার থেকে একটা কমন নিলাম এ স্কোয়ার প্লাস নাইন, আর বাইরে যেটা আছে স্কোয়ার মাইনাস ওয়ান আমরা লিখলাম সমান জিরো। ক্লিয়ার? এখন স্কোয়ার প্লাস নাইন সমান জিরো, তাহলে সুতরাং স্কোয়ার সমান কত Minus nine.
মাইনাস নাইন।
আবার এগেইন স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত জিরো, সুতরাং স্কোয়ার সমান কত ওয়ান, সুতরাং এ সমান কত প্লাস মাইনাস ওয়ান। আমরা এখানে লিখতে পারি উভয় দিকে যদি স্কোয়ার করি, উভয় দিকে যদি স্কোয়ার করি তাহলে আমরা এটা লিখতে পারি সুতরাং এ সমান প্লাস মাইনাস কি থ্রি, অর্থাৎ তুমি যদি স্কোয়ার করো, স্কোয়ার করলে কি হইব
জি স্যার, স্কোয়ার করছেন। হুম, নাইনটা থ্রি হয়ে যাবে স্যার।
নাইনটি থ্রি যাব, আর এদিকে কি হবে এটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি তোমাদের জন্য সুবিধা হবে। এটা লক্ষ্য করো, আমরা রুট ওভার স্কোয়ার লিখলাম, আর একে লিখবো, এটা কিভাবে লিখবো root over minus nine, root over minus nine.
জি sir, minus nine.
তাহলে মাইনাস নাইন কি আমরা যদি করি রুট ওভার থ্রি স্কোয়ার করি তাহলে কি হয়?
স্যার একটা প্রশ্ন।
এখানে একটু ভুল করছে না,
স্যার, এ পাশের স্কোয়ার ওই পাশে গেলে তো রুটে যেতে পারে না?
হুম এটা এই পাশে স্কোয়ার গেলে
মানে এর স্কোয়ার ওই পাশে রুটে যেতে পারে না?
হ্যাঁ অবশ্যই পারে,
তাহলে
স্কোয়ার সমান এটা নিচে না, এটা এভাবে করছে স্কোয়ার সমান মাইনাস নাইন, তো রুট ওভার করলে কি হইব?
হুম
এ সমান প্লাস মাইনাস থ্রি।
মানে স্কোয়ারটা ওই পাশে নাইনের পরে রুটে গেছে
হ্যাঁ, রুট স্কোয়ারটা আমরা যখন উভয় দিকে স্কোয়ার করে দিব, রুট ওভার করে দিব, তখন কি আসবে?
রুট
প্লাস মাইনাস থ্রি। কি আসবে? Plus minus three. এটা করার দরকার নেই, বুঝতে পারছো? স্কোয়ারটা ওই দিকে নিচে নিয়ে সেটা যখন আমরা রুট করে দেবো, রুট করে দিলে রুট আর স্কোয়ার, রুট আর স্কোয়ারে কাটাকাটি, আর রুট করলে কি হয়? নয় রুট করলে কি হয়?
থ্রি
তিন। তাহলে plus minus three, root over করলে প্লাস মাইনাস থ্রি। তাহলে এ এর মান পেয়েছি আমরা একটা plus minus one.
Plus minus
আচ্ছা, এখন যদি আমরা এর মানটা ইকুয়েশন দুই এর মধ্যে বসাই, এই ইকুয়েশন দুই এর মধ্যে বসাই, তাহলে কি হবে? বি স্কোয়ারের মধ্যে বি স্কোয়ার সমান নাইন বাই স্কোয়ার না, বি স্কোয়ার দুই নম্বর ইকুয়েশনটা বি স্কোয়ার সমান নাইন বাই এ এর মান কত? ওয়ান। তাহলে বি স্কোয়ার বি সমান কত হইব?
থ্রি
থ্রি। আমরা যদি root over করে দিই,
three sir
হোল স্কোয়ার পাশে থ্রি
রুট ওভার করলে স্কোয়ার রুট, রুট ওভার করলে তিন। তাহলে রিকোয়ার্ড স্কোয়ার রুট অফ কত পাবো আমরা? প্লাস মাইনাস, কিভাবে লিখবো? প্লাস মাইনাস এ এর মানটা কত?
three one মানে one
one, আর বি এর মানটা কত? Minus three. B এর মানটা কত?
Minus three
minus
minus three. তাহলে এ মাইনাস বি আই, এই ফরম্যাটে আমরা সকল অঙ্ক করব, বুঝতে পারছো? এই ধরনের অঙ্ক তোমাদেরকে আরো দিচ্ছি, খেয়াল করো। এটা এটা একই ফরম্যাটে আমরা root over I K I ধরবো, রুট ওভার মাইনাস ওয়ান কে আমরা আই ধরবো। এটা কেন আই ধরবো? Imaginary number.
Number.
আচ্ছা, এরপরে আমরা ধরি রুট ওভার দিয়া, তারপরে এ প্লাস বি আই ধরবো, আগের মতো স্কোয়ার করব, তারপর এখানে A plus B whole square মান বসাবো, তারপর এখান থেকে আমরা দুইটা পার্ট পাবো, একটা রিয়েল পার্ট, একটা ইমাজিনারি পার্ট।
root over minus one.
রিয়েল পার্টটা হচ্ছে square minus B square সমান সিক্স, এ সিক্সটা রিয়েল বি ইয়াটা হচ্ছে ইমাজিনারি পার্টটা হচ্ছে টু এ বি আই সমান হলো প্লাস এইট I. Clear? এটা করে আমরা এ স্কোয়ার এই মানটা পেলাম, স্কোয়ার মানটা পেলাম না, পাইলাম আগের মতো এটা করলেই হবে। ইকুয়েশন বসাইলাম দুই নম্বর ইকুয়েশন, এক নম্বর ইকুয়েশনটা বসাই আমরা কি পাবো? দুই নম্বর ইকুয়েশনের মধ্যে এক নম্বর ইকুয়েশন স্কোয়ারের মানটা বসাবো, এটা পাবো। তারপর।